আরে ভাই, ইন্টারনেট ট্রিপল নাইন প্লাস হওয়ার কি আর সময় পেল না নাকি? Do versus স্কোয়াডে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিছি, তা আবার গ্র্যান্ড মাস্টার লবিতে। সেই ম্যাচের মধ্যে নেট চলে যাইতে হলো। এমন একটা জায়গায় ল্যান্ডিং করে দিচ্ছে একদম নদীর মাঝখানে। এখন এইখান থেকে আমরা কিভাবে সেফ জোনের ভিতরে যাব? সামনে একটা ঘর আছে, দেখি ওই ঘরে যাই আমরা কোনোভাবে মেডিকেট খুঁজতে পারি কিনা। কি রে ভাই, তুমি আবার ডাউন হয়ে গেলে কেমনে? তোমার কি নেট চলে গেছে নাকি ভাই? এই জোনের মধ্যে তুমি ডাউন হয়ে গেছো, এটা কোনো কথা? তাড়াতাড়ি তাড়াতাড়ি রিভাইভ হওয়ার সাথে সাথে আমার পিছনে পিছনে আসবা। এই সামনের ঘরগুলাতে মেডিকেট থাকতে পারে। আরে ভাই, তোমারে বাঁচাইতে যাই আমি নিজেই মেডিকেট করতে ভুলে গেছি। ভাগ্যটা অনেক ভালো ছিল যে এখানে আমি সোনিয়া দিমিত্রি নিয়ে আসছিলাম, তা না হলে তো এখানে আমি ডাউনই হয়ে যেতাম একদম। তোমার যে নেটের অবস্থা, আমার মনে হয় না তুমি আমাকে রিভাইভটাও দিতে পারতা। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার সাথে সাথে আসো, এই ঘরের ভিতরে মেডিকেট আছে হয়তো বা একটা দুইটা থাকতে পারে। কি রে ভাই, তোমার কি আবারও নেট চলে গেছে নাকি? দূর শালা, তোমার নিয়ে গেমই খেলবো না আর জীবনে কোনোদিন।